আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শকবৃন্দ, মহান আল্লাহ কখন আপনার দোয়া কবুল করেন নিরানব্বই শতাংশ মানুষই জানে না। এই ছয়টি সময় দোয়া করলে কবুল হবেই। আজকের এই ভিডিও যদি আপনি পুরোটা না টেনে সম্পূর্ণ দেখেন, তাহলে ওই আল্লাহ কসম, আপনি যাই দোয়া করেন না কেন মহান আল্লাহ তা কবুল করবেন, যদি আপনি ইমানদার হন। আজকে যা জানবেন এগুলো কোনো মুখের কথা না, এগুলো মহান আল্লাহ ও রাসূল নিজেই বলেছেন। তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। কল্পনা করুন তো, আপনি রাতের গভীর নীরবতায় একা বসে আল্লাহর কাছে কাঁদছেন এবং সেই মুহূর্তে আল্লাহ নিজে আপনার ডাকে সাড়া দিচ্ছেন। তাহলে আপনার থেকে ভাগ্যবান এই পৃথিবীতে আর কে আছে? আজকের এই ভিডিওতে আমরা এমন ছয়টি বিশেষ সময়ের কথা জানব যা ইসলামী ইতিহাস, কুরআন ও হাদিস থেকে প্রমাণিত, কিন্তু অনেকেই এগুলোর গভীরতা জানেন না। এই সময়গুলো শুধু দোয়া কবুলের সুযোগ নয়, বরং আল্লাহর সাথে আমাদের সম্পর্ককে আরও গভীর করার একটি উত্তম উপায়। সুবহানাল্লাহ, ইসলামী ইতিহাসে দোয়ার গুরুত্ব অপরিসীম। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে শুরু করে সাহাবীদের জীবনীতে আমরা দেখি দোয়া কিভাবে যুদ্ধক্ষেত্রে বিজয় এনেছে, বিপদ থেকে রক্ষা করেছে এবং জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তগুলোকে সহজ করে দিয়েছে। উদাহরণস্বরূপ বদরের যুদ্ধের কথাই চিন্তা করুন। ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দে মদিনার কাছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের গভীরে দোয়া করেছিলেন, হে আল্লাহ, যদি এই ছোট দলটি ধ্বংস হয়ে যায় তাহলে পৃথিবীতে তোমার ইবাদতকারী আর থাকবে না। সহি বুখারী হাদিস নং দুই হাজার নয়শো পনেরো। আল্লাহ তার দোয়া কবুল করলেন। পরিশেষে মুসলিমরাই বিজয়ী হয়, যা ইসলামের প্রথম দিকের একটি টার্নিং পয়েন্টও বটে। এই ঘটনাই প্রমাণ করে যে বিশেষ সময় দোয়া কিভাবে ইতিহাস পরিবর্তন করে। আবার হিজরতের সময় নবী এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহু গুহায় লুকিয়ে থাকাকালীন দোয়া আল্লাহর কাছে করেছিলেন এবং আল্লাহ মাকড়সা এবং কবুতর দিয়ে তাদের রক্ষা করেন। সুবহানাল্লাহ। এটি আল কুরআনের সূরা তাওবা চল্লিশ নম্বর আয়াতে বর্ণনা করেছেন। এই ঐতিহাসিক ঘটনাগুলো দেখায় যে দোয়া শুধু ব্যক্তিগত নয়, সম্প্রদায়ের ভাগ্যও পরিবর্তন করে। মহান আল্লাহ তাআলা বলেন, যখন আমার বান্দারা তোমাকে আমার সম্পর্কে জিজ্ঞাসা করে তখন বলো, আমি তো নিকটবর্তী। যখন কোনো প্রার্থীকারী আমাকে ডাকে তখন আমি তার ডাকে সাড়া দেই। সুতরাং তারা যেন আমার ডাকে সাড়া দেয় এবং আমার প্রতি বিশ্বাস স্থাপন করে, যাতে তারা সঠিক পথে চলতে পারে। সূরা আল বাকরা একশো ছিয়াশি। এই আয়াত আমাদের শেখায় যে আল্লাহ সর্বদা নিকট আছেন এবং দোয়ার প্রতি সাড়া দেন, কিন্তু আমাদেরও তার আদেশ পালন করে বিশ্বাস রাখতে হবে। এটি দোয়ার কবুলের মৌলিক শর্ত হিসেবে কাজ করে।
আল্লাহ তাআলা বলেন, আর তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। যারা আমার ইবাদতে অহংকার করে তারা শীঘ্রই লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে প্রবেশ করবে। সূরা গাফির আয়াত ষাট। এই আয়াত স্পষ্টভাবে প্রতিশ্রুতি দেয় যে আল্লাহ দোয়া কবুল করবেন, কিন্তু অহংকার থেকে দূরে থেকে নম্রতার সাথে ডাকতে হবে। এটি দোয়ার মানসিকতা বোঝায়। নবী ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটে ছিল, তখন সেখানে নিশ্চিত মৃত্যু জেনেও তিনি আল্লাহর কাছে দোয়া করেন। মহান আল্লাহ তার দোয়া কবুল করে বলেন, এবং মাছওয়ালার কথা স্মরণ করুন, তিনি ক্রুদ্ধ হয়ে চলে গিয়েছিলেন, অতঃপর মনে করেছিলেন যে আমি তাকে ধৃত করতে পারব না। অতঃপর তিনি অন্ধকারের মধ্যে আহ্বান করলেন, তুমি ব্যতীত কেউ উপাস্য নেই, তুমি নির্দোষ, আমি গুনাহগার। অতঃপর আমি তার আহ্বানে সাড়া দিলাম এবং তাকে দুশ্চিন্তা থেকে মুক্তি দিলাম। আমি এমনিভাবেই বিশ্ববাসীকে মুক্তি দিয়ে থাকি। সূরা আল আম্বিয়া সাতাশি অটাশি। নবী ইউনুস আলাইহিসসালাম মাছের পেটে থাকার পরেও দোয়া করেছিলেন আর আল্লাহ কবুলও করেছিলেন। তাহলে আমরা দোয়া করলে কেন কবুল হয় না? চলুন সেই ছয়টি দোয়া কবুলের উত্তম সময় জেনে নিই। সময় এক, ঠিক সিজদার মুহূর্তে। বান্দা তার রবের সবচেয়ে নিকটবর্তী হয় সিজদার অবস্থায়, অতএব তোমরা সে অবস্থায় অধিক পরিমাণে দোয়া করো। সহি মুসলিম। একবার নবীজি একটি দীর্ঘ সিজদায় ছিলেন। সাহাবীরা ভাবলেন হয়তো তিনি কোনো ওহী পাচ্ছেন। পরে নামাজ শেষে জিজ্ঞাসা করলে তিনি বললেন, না, বরং আমার সন্তান হাসাইন আমার পিঠে চড়েছিলেন, তাই আমি তাড়াহুড়ো করেনি। নবীজি সিজদাকে দীর্ঘ করেছেন এই সুযোগটিকে কাজে লাগানোর জন্য। একবার চিন্তা করুন, আপনি যখন সিজদায় থাকেন তখন আপনার মাথা থাকে পৃথিবীতে, কিন্তু আপনার আত্মা থাকে আরশের নিকটতম বিন্দুতে। আপনি যখন নামাজে সিজদায় যান তখন পুরো বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে শুধু আপনার এবং আপনার সৃষ্টিকর্তার মধ্যে একটি গোপন আলোচনা হয়। এই সময় আপনি যাই দোয়া করেন না কেন, মহান আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ। সময় দুই, ঠিক আজানের পরের দোয়ায়। তোমরা আজানের সময় দোয়া করো, কেননা তা ফিরিয়ে দেওয়া হয় না। সুনান আত-তিরমিজি, হাসান। সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, একদিন নবীজি বললেন, আজানের সময় দোয়া করো। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রসুল, আজানের সময় কি আছে? তিনি বললেন, এটি হলো জান্নাতের দরজাসমূহ খোলা হয়। সুবহানাল্লাহ। কল্পনা করুন, মসজিদে মুয়াজ্জিন আল্লাহু আকবার বলল, আর সেই সুরের সাথে সাথে আসমানের দরজাগুলো খুলে যায়। আপনার দোয়া সরাসরি ওপরে পৌঁছে যাওয়ার জন্য একটি সুযোগ তৈরি হয়। আপনি যখন অফিসে বসে আছেন, হঠাৎ আপনার ফোনের অ্যাপে আজানের নোটিফিকেশন এলো। এই মুহূর্তটি শুধু নামাজের জন্য নয়, একটি দ্রুত দোয়ার জন্য। আপনি চাইলে নীরবে আপনার প্রজেক্টের সাফল্য, সন্তানের সুস্থতা, ব্যবসায় বারাকার জন্য দোয়া করতে পারেন। আল্লাহ ফিরিয়ে দিবেন না ইনশাল্লাহ।
সময় তিন, যখন বৃষ্টি হয়। দুটি দোয়া ফেরত দেওয়া হয় না, আজানের সময়ের দোয়া এবং যুদ্ধের সময়ের দোয়া, আর আরেকটি হল বৃষ্টি পড়ার সময়ের দোয়া। সুনান আবু দাউদ। আনাস ইবনে মালেক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবীজির সময় একবার ভীষণ খরা দেখা দিয়েছিল। এক জুমার দিনে মসজিদে নববীতে তিনি খুতবা দিচ্ছিলেন, তখনই মেঘের একটি টুকরো দেখা গেল। তিনি মিম্বর থেকে নেমে এসে নামাজ পড়লেন, আর তখনই আল্লাহর রহমতের দরজা খুলে গেল এবং এত বৃষ্টি হল যে পরের সপ্তাহ পর্যন্ত মানুষ মসজিদে আসতে কষ্ট হচ্ছিল। বৃষ্টি হল আল্লাহর রহমতের প্রতীক। আপনার শহরে যখন বৃষ্টি নামে, আপনি হয়তো তখন ছাতা খুঁজতে ব্যস্ত থাকেন, কিন্তু এক মিনিটের জন্য থামুন, আপনার জানালার পাশে দাঁড়ান, বৃষ্টির ফোঁটাগুলোকে দেখুন এবং আল্লাহর কাছে আপনার মনের গভীরতম কোনো চাওয়াটা চেয়ে দেখুন না। নিশ্চয় আল্লাহ তা পূরণ করবেন ইনশাআল্লাহ। সময় চার, রমজানের শেষ রাত্রে বা লাইলাতুল কদরে। যে ব্যক্তি ঈমান সহকারে ও সওয়াবের আশায় লাইলাতুল কদরে ইবাদত করে, তার পূর্ববর্তী সকল গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। সহিহ বুখারী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, নবীজি রমজানের শেষ দশকে ইতিকাফ করতেন এবং সাহাবীদের বলতেন, তোমরা লাইলাতুল কদর তালাশ করো। এটি এমন এক রাত যা হাজার মাসের চেয়ে উত্তম। এই এক রাতের ইবাদতে আপনি তিরাশি বছরেরও বেশি ইবাদতের সওয়াব পেতে পারেন। এই রাতে ফেরেশতারা ও জিব্রাইল আলাইহিসসালাম অবতরণ করেন এবং শান্তি বিলাজ করে ভোর পর্যন্ত। আল্লাহ তার বান্দার খুব কাছে নেমে আসেন। একটি রাতের সঠিক ব্যবহার আপনার পুরো জীবন বদলে দিতে পারে। সময় পাঁচ, যখন মজলুম দোয়া করে। তুমি মজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকো, কেননা মজলুমের দোয়া ও আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। সহিহ বুখারী। ইতিহাসের একটি মর্মস্পর্শী ঘটনা আছে। ওমর ইবনে আব্দুল আজিজ রাহমাতুল্লাহ আলাইহি একবার জনগণের কাছ থেকে জিজিয়া কর সংগ্রহ করেছিলেন। পরে জানতে পারলেন একজন অন্ধবৃদ্ধা মহিলাও সেই কর দিচ্ছেন। তার ধর্ম জিজ্ঞাসা করলে তিনি বললেন তিনি খ্রিস্টান ধর্মের। ওমর রাহমতুল্লাহ আলাইহি তার কাছে ক্ষমা চাইলেন এবং সব টাকা ফেরত দিলেন। তিনি ভয় পেয়েছিলেন, কারণ সেই মহিলার দোয়া একটি মজলুমের দোয়া যা আল্লাহর দরবারে সরাসরি পৌঁছায়। মজলুমের দোয়া এতই শক্তিশালী যে তা মেঘ ভেদ করে আল্লাহর কাছে পৌঁছায় এবং তিনি বলেন, আমার কসম, আমি অবশ্যই তোমাকে সাহায্য করব যদি কিছু সময় পর হয়। আপনার নিজের জীবনেও কাউকে জুলুম করবেন না, কারণ আজকের সেই ছোট্ট কর্মচারী যাকে আপনি অন্যায়ভাবে অপমান অপদস্থ করলেন, তার একটি দোয়াই পারে আপনাকে আল্লাহর কাছে ঘৃণ্য করতে। তাই আমরা আজকের পার থেকে কাউকে কষ্ট দিয়ে কথা বলবো না ইনশাআল্লাহ। সময় ছয়, রাতের শেষ তৃতীয়াংশে বা তাহাজ্জুদের সময়। প্রতি রাতের শেষ তৃতীয়াংশে আমাদের রব দুনিয়ার আকাশে নেমে আসেন এবং বলেন, কোনো ডাকার আছে যে আমাকে ডাকবে, আমি সাড়া দেব? কোনো চাওয়ার আছে যে চাইবে আমি দেব? কোনো ক্ষমা চাওয়ার আছে যে ক্ষমা চাইবে আমি ক্ষমা করব? সহি বুখারী।
এক সাহাবী রাতের গভীরে দোয়া করতেন তার অসুস্থ সন্তানের জন্য এবং সকালে সন্তান সুস্থ হয়ে যায়। আজকের জীবনে যখন আমরা চাকরির চাপে বা পরিবারের সমস্যায় ভুগি, এই সময় উঠে দোয়া করলে মানসিক শান্তি পাই এবং সমস্যা সমাধান হয়। যে আল্লাহ বৃষ্টির ফোঁটাকে নিয়ন্ত্রণ করেন, তিনি আপনার দোয়ার ফোঁটাকেও অবশ্যই লক্ষ্যে পৌঁছাবেন। শুধু আপনার জানা উচিত উপযুক্ত সময় কোনটা। একটু ধৈর্য আর অটুট বিশ্বাস নিয়ে মন থেকে আল্লাহকে ডাকুন, দেখবেন আল্লাহ আপনার কাছেই আছেন। যদি আপনার এই ভিডিও থেকে একটু উপকার হয়ে থাকে তাহলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকন ক্লিক করে আমাদের প্রতিটি ভিডিও নোটিফিকেশন পান সবার আগে। কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আল্লাহ যেন আমাদের দিল খুলে দোয়া করার এবং সেই সোনালী মুহূর্তগুলোকে চিনে নেওয়ার তৌফিক দান করেন। আমিন।